গবেষকদের একটি দল মিশরের মরুভূমির মাটির নিচ থেকে একটি প্রাচীন নৌকার কয়েকটি কাঠের টুকরো খুঁজে পায়। কিন্তু প্রশ্নটি ছিল, এই বিশাল মরুভূমির ঠিক মাঝখানে একটি নৌকার কি কাজ থাকতে পারে এবং এটিকে এখানেই বা কেন রাখা হয়েছিল? কায়রো থেকে পাঁচশো পঞ্চাশ কিলোমিটার দূরে প্রাচীন মিশরের একটি শহর অবস্থিত, যা আবিডোস নামে পরিচিত। উনিশশো আটাশি সালে এই জায়গায় এক ভয়ঙ্কর ধুলোঝড়ের কারণে বালির নিচ থেকে একটি অদ্ভুত জিনিস বেরিয়ে আসে। এটি ছিল কাঠের তৈরি একটি কাঠামো, যার অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছিল। এর আসল পরিচয় জানতে প্রত্নতত্ত্ববিদদের একটি দল দু হাজার সালে এখানে খনন কাজ শুরু করে। এই খনন কাজটি খুব সতর্কতার সাথে করতে হয়েছিল, কারণ সামান্য একটি ভুলও এই প্রাচীন কাঠামোটির বড় ক্ষতি করে দিতে পারত। অবশেষে বালির নিচ থেকে যা বেরিয়ে এলো তা কোনো সাধারণ কাঠামো ছিল না, বরং একটি একশো সত্তর ফুট লম্বা নৌকা ছিল। মরুভূমির মাঝে এই নৌকাটির কি কাজ ছিল? কিন্তু ঘটনাটি এখানেই শেষ নয়। এই রহস্য সমাধানের চেষ্টা যখন চলছিল, তখনই জানা গেল যে এখানে একটি বা দুটি নয়, বরং মোট চোদ্দটি নৌকা রয়েছে, যেগুলোকে একটির পর একটি সারিবদ্ধভাবে মরুভূমিতে সমাহিত করা হয়েছিল। প্রত্নতত্ত্ববিদরা কাঠের কিছু নমুনা পরীক্ষা করে এটি জানতে সক্ষম হন যে এই নৌকাগুলো পাঁচ হাজার বছরের পুরনো, অর্থাৎ এগুলো গিজার পিরামিডের চেয়েও প্রায় পাঁচশো বছরের পুরনো। কিন্তু শুধু এই একটি তথ্য রহস্য সমাধানের জন্য যথেষ্ট ছিল না। কিছুদিন পর অত্যাধুনিক সোনার স্ক্যানিং প্রযুক্তি ব্যবহার করে যখন এগুলোর একটি ত্রিমাত্রিক বা থ্রিডি মডেল তৈরি করা হয়, তখন সেটি দেখতে অনেকটা এই রকম ছিল। ষাট থেকে সত্তর ফুট লম্বা নৌকাগুলোকে অত্যন্ত সতর্কতার সাথে একে অপরের সমান্তরালে দাঁড় করিয়ে রাখা হয়েছে, যার মানে হল এগুলোকে এখানে এনে বিশেষভাবে দাঁড় করানো হয়েছিল। যখন নৌকাগুলোর কাঠামো ত্রিমাত্রিক গ্রাফিক্সের সাহায্যে পুনর্গঠন করা হলো, তখন জানা গেল যে এগুলো কোনো সাধারণ নৌকা ছিল না। এগুলো ছিল বৈঠা বা দাঁড় টানা জাহাজ, যা প্রায় ত্রিশ জন মিলে চালাত, ঠিক যেমন আজকের দিনে ড্রাফট বোর্ডগুলো হয়ে থাকে। এর নকশার দিকে তাকালে বোঝা যায় কাঠের তক্তাগুলোকে দড়ির সাহায্যে অত্যন্ত দক্ষতার সাথে জুড়ে জুড়ে তৈরি করা হয়েছিল। প্রত্নতত্ত্ববিদদের মতে এই নৌকাগুলো তৎকালীন সময় তৈরি অন্যান্য নৌকার চেয়ে বেশ উন্নত এবং আধুনিক দেখতে। এর কাঠের তক্তাগুলোকে ভেতর থেকে একটি বিশেষ অ্যাঙ্গেলে কেটে লাগানো হয়েছে, যা দেখে মনে হয় শুধুমাত্র সৌন্দর্যের জন্যই এমনটা করা হয়েছিল। কিন্তু প্রশ্ন হল, এগুলোকে মরুভূমিতে রাখা হয়েছিল কেন? আবিডোসের এই নৌকাগুলোর রহস্য সমাধানের জন্য ইজিপ্টোলজিস্ট বা মিশর বিশেষজ্ঞরা আশেপাশের এলাকা তদন্ত শুরু করেন। যেখানে এই নৌবাহটি সমাহিত করা আছে, তার কাছেই মাটির ইঁটের তৈরি একটি বিশাল কাঠামো রয়েছে। বিশেষজ্ঞরা মনে করেন এই বিশাল কাঠামোটি প্রাচীন মিশরীয়দের উপাসনালয় হতে পারে, যেখানে তারা তাদের ঈশ্বর অর্থাৎ ফেরাওদের পূজা করত।
এখানে প্রায়শই বিভিন্ন অনুষ্ঠানও হতো, কারণ এখান থেকে এমন অনেক মাটির পাত্রও পাওয়া গেছে যেগুলোতে এক সময় খাবার এবং মদ রাখা হতো। এই পাত্রগুলোর কার্বন ডেটিং থেকেও একই ইঙ্গিত মিলছিল, এগুলো সেই যুগেই তৈরি হয়েছিল যে যুগে এই চোদ্দটি নৌকা বানানো হয়েছিল। এখন মিশর বিশেষজ্ঞরা পুরোপুরি নিশ্চিত হলেন যে এই চোদ্দটি নৌকার সাথে ওই কাঠামোর অবশ্যই কোনো সংযোগ রয়েছে। কাছ থেকে নৌকাগুলো পুনরায় পরীক্ষা করে দেখা গেল, এগুলো চারপাশেও মাটির ইঁট দিয়ে গাঁথুনি রয়েছে, যেন এগুলো বিশেষভাবে নৌকাগুলোর জন্যই বানানো হয়েছিল। এই দেয়াল শুধু নৌকার পাশে নয়, বরং সেগুলোর নিচেও একইভাবে ইঁট বিছানো ছিল। যেহেতু তিন দিকে ইঁটের গাঁথুনি রয়েছে, তার মানে নৌকাগুলোর ওপরেও নিশ্চয়ই ইঁট দিয়ে ছাদ তৈরি করা হয়েছিল, যা সময়ের সাথে সাথে ভেঙে পড়েছে। ত্রিমাত্রিক গ্রাফিক্সের সাহায্যে যখন নৌকাগুলোর ওপরের অংশেও ইঁট লাগানো হলো, তখন যে দৃশ্যটি তৈরি হলো তা ছিল অবাক করার মতো। এগুলো আর কিছুই নয়, বরং নৌকার শবাধার বা কফিন ছিল। জি হ্যাঁ, ঠিক মমির মতো এই নৌকাগুলোকেও পাঁচ হাজার বছর আগে অত্যন্ত শান শৌকতের সাথে এই শবাধারে রাখা হয়েছিল। এগুলোর ওপরে সৌন্দর্যের জন্য সাদা চুনাপাথরের প্লাস্টার করা ছিল। যখন সূর্যের আলো এর ওপর পড়ত, তখন এগুলো মরুভূমির মাঝে দূর থেকেও জ্বলজ্বল করত। প্রত্নতত্ত্ববিদরা বহু বছর পর আবিডোসের নৌকা রহস্যের অনেকটাই সমাধান করে ফেলেছিলেন। এখন শুধু শেষ প্রশ্নের উত্তর খোঁজা বাকি ছিল, নৌকাগুলোকে শবাধারে রাখা হয়েছিল কেন? এখান থেকে মাত্র দেড় কিলোমিটার দূরে মরুভূমির মধ্যে এক মিশরীয় রাজার সমাধি রয়েছে, যেখানে তাকে মৃত্যুর পর রাখা হয়েছিল। আশ্চর্যের বিষয় হল, এই সমাধিটিও ঠিক সেই যুগেই তৈরি করা হয়েছিল যে যুগে নৌকা এবং উপাসনালয়ের ভেতরের পাত্রগুলো তৈরি হয়েছিল।
এই সমাধিতে শুধু ফেরাওয়ের মমিই রাখা হয়নি, বরং এর সাথে যে ছোট ছোট বক্সগুলো দেখা যাচ্ছে সেগুলোতে ফেরাওয়ের ঘনিষ্ঠ সঙ্গীদের সমাহিত করা হয়েছিল, এবং সেটাও ঠিক সেই দিনেই যেদিন রাজার মৃত্যু হয়েছিল। হ্যাঁ, রাজার সম্মানার্থে তার সমস্ত ঘনিষ্ঠ সঙ্গীরাও নিজেদের জীবন দিয়ে নিজেদের ফেরাও বা ঈশ্বরের সাথেই এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। তাদের বিশ্বাস ছিল যে পরকালের যাত্রাকে সহজ করার জন্য রাজার সাথে তার সমস্ত ধন সম্পদ, জিনিসপত্র এবং তার চাকরদেরও তার সাথে সমাহিত করা উচিত। এই নৌকাগুলোকেও সেই রাজার পরকালের যাত্রাকে সহজ করার জন্যই এত শান শৌকতের সাথে সমাধিস্থ করা হয়েছিল। এটি এমন একটি প্রথা যা অন্যান্য মিশরীয় ফেরাওদের সমাধিতেও লক্ষ্য করা গেছে।